হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। তোমাদের সকলকে welcome জানিয়ে শুরু করছি নতুন একটি ভ্লগ ভিডিও। আর আজকে আমরা যাচ্ছি চেরি পিকিংয়ের জন্য। ব্রেন্টউড বলে একটি জায়গা আছে, তো সেখানে পরপর অনেকগুলো চেরি বাগান আছে, তো সেখানে চেরি পিকিংয়ের জন্য যাব। এই ব্রেন্টউড জায়গাটি আমাদের ঘর থেকে প্রায় 30 মাইল মতো দূরে, আর পাহাড়ি জায়গা। তো এখানে পাহাড়ি জায়গা হলেও কিন্তু খুব একটা ঠান্ডা ওয়েদার নেই, আজকে বেশ ভালো গরম পড়ে গেছে। আমরা আঁকাবাঁকা পাহাড়ি পথ দিয়ে এখন সেই চেরি বাগানটায় যাচ্ছি। কিছুদিন আগেই পাহাড়গুলো আরও ভীষণ রকম সবুজ ছিল, আর এখন প্রচণ্ড রোদ, কয়েকদিন ধরে বৃষ্টি হয়নি, তো প্রচণ্ড রোদে পাহাড়ের ঘাসগুলো অনেকটাই শুকিয়ে গেছে, পাহাড়ের সবুজ রংটাও ধীরে ধীরে কমে আসছে। রাস্তার পাশ দিয়ে অনেক সারি সারি চেরি বাগান আছে, তো আমরা নান বেটার ফার্ম বলে একটা চেরি বাগানে যাচ্ছি এখন। এই গাছগুলোতেও কিন্তু অনেক চেরি ফল ধরে আছে, কিন্তু যেহেতু ভিডিওটা অনেক দূর থেকে করছি আর গাড়িও অনেকটা স্পিডে চলছে, তো সেই জন্য চেরি ফলগুলো তেমন দেখা যাচ্ছে না। তো বিভিন্ন মালিকের অধীনে এক একটা করে বাগান আছে। আমরা নান বেটার ফার্ম বলে একটা বাগানে এলাম আজকে।
নাও নাও, ইটা নিবা নিবা নিবা, নাও তো, ইটা নাও তো, নাও তো, সূর্য, ইটা নাও তো, নাও তো, নাও তো, নাও তো। ইয়ে খাও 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 খাও, নাও তুমি নাও।
এখানে চেরি পিকিংয়ের মতো অ্যাপেল পিকিং, অরেঞ্জ পিকিং, তারপরে স্ট্রবেরি, মালবেরি, সেগুলোরও পিকিং হয়। আর এখানে কিছু কিছু নিয়মও আছে, যেমন কোনো কাঁচা ফল গাছ থেকে পাড়া যাবে না, আর অযথা ফল নষ্টও করা যাবে না।
কিন্তু যত ইচ্ছে বাগান থেকে ফল খাওয়া যেতে পারে, সেটা সম্পূর্ণ ফ্রি। কেউ যদি মনে করে যে আমি কোনো ফল কিনবো না, জাস্ট খেয়ে চলে আসবো, তো সেটাও সে করতে পারে, সেটা সম্পূর্ণ ফ্রি। এবং যদি কেউ ফল নিয়ে আসতে যায় তো তাহলে ওরা একটা করে বাকেট দিয়ে দেয়, তো সেখান থেকে বাকেটে যত ইচ্ছে চেরি তুলতে হবে। তোলার পরে সেটা এখানে একটা কাউন্টার আছে, সেখানে ওজন করিয়ে যতটা হবে পার এলবি এখানে $4 মতো করে নিচ্ছে। তো আমরা এখান থেকে একটা বাকেট নিয়েছি।
তো এখানে দাঁড়া সূর্য, তো তোমার হাইটে আছে কি সুন্দর।
হ্যালো হ্যালো, we বাবা।
তো সূর্য আর ওর বাবা মিলে প্রচুর চেরি তুলেছে, আর কিছু কিছু চেরি একটু ছোটও আছে, তো সূর্য তো ওটা অতটা বোঝে না, তো সেই জন্য ও ছোট ছোট চেরিগুলোও তুলে ফেলছিল, কিন্তু ওগুলো খেতে বেশ মিষ্টি ছিল। আর যেগুলো একটু বেশি বড় হয়ে গেছে তো সেগুলো একদম লাল রং নেই, একটু ডার্ক হয়ে গেছে, সেগুলো বেশ খেতে বেশ মিষ্টি আর একদম সুন্দর পেকে আছে।
এই যে দেখছো, এই যে সুস্মিতা এখানটা আছে, এই যে দেখছো এটা, দেখো তো, আসো তো, আসো তো, এই যে বাবা দেখছো, এটা দেখো কি সুন্দর, ওয়াও।
তো আমরা প্রায় সবাই মিলে, আমরা তিনজন মিলে প্রায় 3 পাউন্ড মতো চেরি তুলেছি আজকে।
নাও নাও রাখো। ওই বাবা, ওই বাবা, দাও দাও দাও, thank you. বড় বড় দেখে তোলো তো সুস্মিতা, নাও দিচ্ছি
ওকে তুলতে দিও না, ওকে অন্য জায়গায় নিয়ে চলো।
আমার শোনাই বাবা, বড় বড়গুলো তোলো এটা। হুম হুম, ফার্স্ট টাইম আমি চেরি খাচ্ছি গো।
আমরা যেগুলো খাই এগুলো কি ভালো না?
এই দেখো তোমার বেটা নিচ্ছে, এই দেখো সুস্মিতা, এই দেখো তোমার পাপা তুলছে।
এখানে দেখো প্রচুর আছে গো এখানটা। হ্যাঁ এখানে দেখো নিচে পড়ে গেছে, এত পড়েছে।
চলো ওই যে ওখানে চলো তো, কাছে তো। মামার কাছে যাও, মামার কাছে যাও, মামার কাছে যাও।
তো দেখতে পাচ্ছ চেরিগুলো ভীষণ লাল আর সুন্দর। আর আমি কমই তুলেছি, বেশিরভাগ চেরি সূর্য আর ওর বাবা মিলেই তুলেছে।
বড় বড় চেরি গো, দেখো দেখো এদিকে।
হুম হুম,
আর সূর্য চেরি অনেক খেয়েও নিয়েছে, পুরো মুখ লাল হয়েছিল ওর খেয়ে।
সুস্মিতা আসো এখানে, খাও এটা, খাও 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 খাও, না খাও না, এটা খাও, এটা খাও, বড় বেটা।
হ্যাঁ
আরও অনেক লোকজন চেরি তুলছিল, তবে আমরা যে দিকটা এসেছি এদিকে লোকজন একটু কম আছে। তো সবাই খুবই যত্ন সহকারে তুলছে, কেউ গাছ পাতা এগুলো নষ্ট করছে না। এখানে কিন্তু কোনো পাহারাদার নেই দেখার জন্য। তারপরেও এখানে মানুষ খুবই দায়িত্বশীল, নিজে থেকেই কোনো কিছু মানে সেভাবে নষ্ট না করে খুব সুন্দর করে সবাই চেরি তুলছে। এখানে মানুষজন রেসপন্সিবল তো বটেই, তার সাথে সাথে এখানে ফাইনটাও প্রচুর পরিমাণে বেশি। তো মানুষজন এমনিতেই সেই জন্য কোনো কিছু রিসোর্স নষ্ট করে না, কারণ একটা ছোট গাছের ফুল ছিঁড়লে বা পাতা নষ্ট করলেও 70 থেকে 80 হাজার টাকা ফাইন হতে পারে যদি কেউ তোমার নামে রিপোর্ট করে বা কিছু। তো সেই জন্য মানুষজন কোনো কিছুই নষ্ট করে না, মানে ইচ্ছে করে তো কখনোই করে না। সেই জন্য চারিদিক বেশ সাজানো গোছানো খুব সুন্দর। এখন আমরা বাড়ি ফিরে যাব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের চেরি বাগানের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। চলো টাটা, বাই বাই।
তারপর ভাস্কো রোড, ওই ভাস্কো রোড চলে আসবে। ভাস্কো।